আগামী বাইশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিজম্যান মিডিয়া আয়োজিত Fisheries Entrepreneur Summit দুই হাজার পঁচিশ বাংলাদেশে এই প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছে। এই SUMMIT-এ তরুণ উদ্যোক্তাদের জন্য বিশেষ কিছু আকর্ষণ থাকছে, যে আকর্ষণের মাধ্যমে আমি বিশ্বাস করি খাদ্য হিসাবে মাছের বহুবিধ ব্যবহারের মাধ্যমে ready to cook, chill fish, live fish রপ্তানির নতুন সূচনা হবে। একটি মুরগি দিয়ে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কেএফসি যদি প্রতিষ্ঠিত হতে পারে, আমাদের বৈচিত্র্যময় মাছ, আমাদের নিরাপদ চাষাবাদের মাছ, হাওরের মাছ, সুন্দরবনের মাছ, কাপ্তাই লেকের মাছ, আমাদের এই বৈচিত্র্যময় মাছ, এই ভাটিয়ালি দেশের মাছ, এই মাছ দিয়ে নতুন উদ্যোক্তারা নতুন নতুন প্রোডাক্ট সৃষ্টির মাধ্যমে, উৎপাদন বৃদ্ধির মাধ্যমে যেমন জনগণের প্রোটিন আমিষের চাহিদা পূরণ করবে, তেমন রপ্তানি বাণিজ্যে বিজম্যান মিডিয়ার মাধ্যমে, এই মিলন মেলার মাধ্যমে আমাদের দেশ নতুন একটা পথের সন্ধান খুঁজে পাবে। এই SUMMIT-এ আমি থাকছি, আমার প্রিয় নতুন উদ্যোক্তাগণ আপনারাও আসুন, আমাদের মিলন মেলায় অংশগ্রহণ করুন।